আসসালামু আলাইকুম। কারবালার অসম লড়াই ও হুসাইনের রাদিয়াল্লাহু আনহুর শাহাদত, তাই আমরা সংক্ষিপ্ত কিছু জানব। হজরত হুসাইন রাদিয়াল্লাহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো ভাই ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহুর ঔরসে এবং মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহুর গর্ভে চতুর্থ হিজরি তৃতীয় শাবান মদিনায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তাদের দ্বিতীয় সন্তান। জন্মের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে আজান দেন, সপ্তম দিনের আকিকা করেন এবং মাথার চুল পরিমাণ রূপা সদকা করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর পরিবার ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবারের মতোই। তিনি সব সময় তাদেরকে নিজের পরিবার গণ্য করতেন। উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াত নাজিল হয়, হে নবীর পরিবার, আল্লাহ তাআলা তো চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব আয়াত 33। সে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা, হাসান, হুসাইন ও রাদিয়াল্লাহু আনহুকে ডাকেন এবং তাদের একখানা চাদর আবৃত করেন। আলী রাদিয়াল্লাহু আনহু তার পেছনে ছিলেন, তিনি তাকেও চাদরে ঢেকে নেন। তারপর বলেন, হে আল্লাহ, এরাই আমার পরিবার, আপনি তাদের থেকে অপবিত্রতা দূর করে দিন এবং তাদের উত্তম রূপে পবিত্র করুন। সুনানে তিরমিজি 3787 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই নাতি হাসান হুসাইনকে অত্যন্ত স্নেহ করতেন, তাদের বুকে জড়িয়ে ধরতেন, চুমু খেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে হাসান হোসেনকে ভালোবাসে সে আমাকেও ভালোবাসে, যে তাদের অপছন্দ করে সে আমাকেও অপছন্দ করে। সুনানে ইবনে মাজা 134 নম্বর হাদিস। যারা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করতেন। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক রাতে কোনো প্রয়োজনে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, তিনি তার পেছনে কিছু আড়াল করে রেখেছিলেন। আমার প্রয়োজন শেষ হলে আমি তাকে বললাম, আপনার পেছনে কি আড়াল করে রেখেছেন? তিনি আড়াল সরালে তারা হাসান হুসাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুইজন আমার সন্তান, আমার দৌহিত্র। হে আল্লাহ, হে আল্লাহ, আমি এদের ভালোবাসি, আপনিও এদের ভালোবাসুন এবং তাকে ভালোবাসুন যে এদেরকে ভালোবাসে। সুনানে তিরমিজি 3769 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের এই নাতি দায়ে অন্যতম হজরত হুসাইন রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পঞ্চম বছর পর 61-তে 56 বছর বয়সে ইরাকের কারবালা ময়দানে মর্মান্তিকভাবে শহীদ হন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শাহাদতের পর মুসলমানদের অধিকাংশ হজরত মুয়াবিয়াকে খলিফা হিসেবে মেনে নিয়েছিলেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ও হজরত আলী রাদিয়াল্লাহুর জ্যেষ্ঠ সন্তান হাসান রাদিয়াল্লাহু আনহু। তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু সঙ্গে সমঝোতা করে মুসলমানদের মধ্যে চলতে থাকা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটান। পাশাপাশি শর্ত দেন যে মুয়াবিয়ার পর খলিফা মনোনীত হবে মুসলমানদের মত ও সমর্থনের ভিত্তিতে যেসব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর খলিফায়ে রাশেদা মনোনীত ছিলেন। কিন্তু হজরত মুয়াবিয়ার জীবনের শেষ দিকে এই সমঝোতা থেকে সরে যান এবং নিজের ছেলে এজিদকে পরবর্তী খলিফা ঘোষণা করেন। তার জন্য মানুষের বায়াত বা সমর্থন গ্রহণ করা শুরু করেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এর সিদ্ধান্তের বিরোধিতা করে এবং ইয়াজিদকে খলিফা মেনে বায়াত করতে অস্বীকার করেন। এরপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু এরপর মুয়াবিয়া নিজের সিদ্ধান্তে অটল থাকেন। এরপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু নিজের সিদ্ধান্তে অটল থাকেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পর ইয়াজিদ খলিফা হন এবং মদিনায় নিযুক্ত শাসককর্তা ওয়ালিদ ইবনে উতবার মাধ্যমে হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর অন্য গুরুত্বপূর্ণ সাহাবীদের সমর্থন আদায়ের চেষ্টা শুরু করেন। অন্যদিকে ইরাকের বেশ কিছু মানুষ হোসেন রাদিয়াল্লাহুর কাছে পত্র পাঠিয়ে তাকে ইরাকে যেতে এবং খেলাফতের দায়িত্ব গ্রহণ করতে অনুরোধ করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের রাজধানী ছিল ইরাক, ফলে ইরাককে তার প্রচুর সমর্থক ছিল। ইরাকে যাওয়ার ব্যাপারে হজরত হুসাইন রাদিয়াল্লাহুর দ্বিধা ছিল, কিন্তু ইরাকবাসীর কাছ থেকে প্রচুর চিঠি আসার শেষ পর্যন্ত তিনি ইরাকে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নিজের পরিবার পরিজন নিয়ে ইরাকের দিকে রওনা হন এবং কারবালার পৌঁছে, যা কুফার নিকটবর্তী একটি স্থান। সেখানে এজিদের নিযুক্ত কুফার শাসককর্তা আব্দুল ইবনে জিয়াদের সৈন্যরা তার মুখোমুখি হন। হজরত হুসাইন রাদিয়াল্লাহু কোনো রকমের যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। তার সঙ্গে কোনো সেনাবাহিনী ছিল না, বরং ছিল তার পরিবারের কিছু মানুষ। ইরাকবাসী তাদের প্রতিশ্রুতি অনুযায়ী তার সমর্থন এগিয়ে আসবে, তাকে সাহায্য করবে, এই রকম আশা করা হচ্ছিল। বর্ণিত আছে, শাহাদতের পর হজরত হুসাইন রাদিয়াল্লাহুর শরীরে 33টি ছুরির আঘাত ও 34টি তরোয়ালের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। তার সঙ্গে তার দুই ছেলে আলী আল আকবর ও আবদুল্লাহ, তার ভাই জাফর মুহাম্মদ ও আতিক, আব্বাস আল আকবর ও তার ভাতিজা কাসিম ইবনে হাসান, তার চাচাতো ভাই মুহাম্মদ আউন আবদুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালিবের ছেলে মুসলিম ইবনে আকিল ইবনে আলী আবি তালিব ও তার দুই পুত্র আবদুল্লাহ ও আব্দুর রহমান সহ তার মোট 82 জন সঙ্গী শহীদ হন। নির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী ইয়াজিদ সরাসরি হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যার নির্দেশ দেননি, শুধু তার অগ্রযাত্রা রোধ করার নির্দেশ দিয়েছেন। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যাকাণ্ডের খবর দামেস্কে পৌঁছালে প্রথম এজিদ খুশি হয়েছিলেন। পরবর্তীতে তিনি এই ঘটনার জন্য লজ্জিত হন। তিনি আফসোস করে বলতেন, আমার কি ক্ষতি হতো যদি আমি হুসেনের সাথে বসতাম, যদি যা চান সে অনুযায়ী সমঝোতা করতাম। আমার ক্ষমতা দুর্বল হলেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের জন্য আমি তা করতাম। আল্লাহর নালত ইবনে মারজাহার কুফার শাসককর্তা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ উপর সে তাকে যুদ্ধ করতে বাধ্য করেছে। তিনি প্রস্তাব দিয়েছিলেন, ফিরে যাবেন অথবা আমার কাছে এসে আমার সঙ্গে সমঝোতা করে নেবেন, অথবা কোনো সীমান্ত দিয়ে বেরিয়ে যাবেন। ইবনে জিয়াদ তার প্রস্তাব গ্রহণ না করে তাকে হত্যা করেছে আর আমাকে মুসলমানদের কাছে ঘৃণিত বানিয়েছে, তাদের অন্তরে আমার প্রতি শত্রুতা সৃষ্টি করেছে। কিন্তু পরে এইসব কথা বললেও হত্যাকাণ্ডের পরপর ইয়াজিদ এটা অপছন্দ করেনি। পরেও তিনি হত্যাকাণ্ডের বিচারও করেনি, দোষীদের শাস্তিও দেননি, যা তার কর্তব্য ছিল। কারবালার মর্মান্তিক ঘটনার পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে দামেস্কে নিয়ে নেওয়া হলে এজিদ তাদের সাথে সম্মানজনক আচরণ করেছিলেন এবং তাদেরকে সসম্মানে বা মদিনায় পৌঁছে দিয়েছিলেন। জাযাকাল্লাহু খাইর।